হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন বোন অনেক বছর পর একসাথে হয়ে যাচ্ছি নরসিংদী, আমাদের গ্রামের বাড়ি। আর আমাদের সাথে আছে আমার মা এবং মিজানের বাবাও। আর এই দিনটার জন্য আমরা তিন বোনই খুব এক্সাইটেড ছিলাম, কবে যাব গ্রামের বাড়ি, because আমরা তিন বোন প্রায় অনেক বছর পর একসাথে হয়ে গ্রামের বাড়ি যাচ্ছি। এর আগেও গিয়েছিলাম প্রায় 7 বছর পর আমার ছোটো বোনের সাথে, কিন্তু তখন রিয়া ছিল না, আমার মেজো বোন। আর এই ফার্স্ট টাইম আমরা তিন বোনই বিয়ের পর একসাথে গ্রামের বাড়ি যাচ্ছি। আর গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ ধরে আমরা চলে যাচ্ছি নিজ গন্তব্যে। খুব আনন্দ লাগছে, খুব হ্যাপি আমরা, because অনেকটা সময় পর আমরা গ্রামের বাড়ি যাচ্ছি। আর এখানে গাড়ি চলছে আর চলছে, আর এই গ্রামের পথ যেন ফুরোচ্ছেই না। তার অপরূপ সৌন্দর্য দেখে তো আমি প্রতিবারই মুগ্ধ হই। Because শীতকাল বলে কথা, গ্রামের বাড়িতে শীতের মৌসুমে ঘুরতে যেতে খুবই ভালো লাগে, কেননা দাদি চাচিদের হাতে বানা পিঠা খেতে খুব মজা লাগে, বিশেষ করে শীতকালীন গুড়ের পিঠাগুলো, পাটিসাপটা হোক, ভাপা পিঠা হোক। আর কথা বলতে বলতে চলে আসলাম গ্রামের বাজারে। আর এই বাজারের নাম হচ্ছে পোড়াদিয়া। আর বাজার পেরিয়ে চলে আসলাম আমাদের নানু বাড়িতে। নানু বাড়ি হয়ে আমরা যাব আমাদের বাড়িতে। বাড়িতে এসেই দুই ভাইয়ের দুষ্টমি, তারা তাদের ইচ্ছে মতো ঘোরাফেরা করছে, এদিক ওদিক যাচ্ছে। নানু বাড়ি থেকে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা যাচ্ছি আমাদের বাড়িতে। আর মাঝপথেই বড় চাচির সাথে দেখা হয়ে গেল এবং আরও অনেকের সাথে। এখানে আমার এক দাদিও আছে। আর এখানে হচ্ছে ইভানকে সবাই দেখতে পাচ্ছি। ইভানের হচ্ছে এটা ফার্স্ট টাইম নানুর দেশে ঘুরতে যাওয়া। ইভান তো খুব হ্যাপি, খুব খুশি, অন্যরকম আরেকটা জায়গায় এসে। ও বাসে যখন ছিল তখনও খুব হ্যাপি ছিল। আর এখানে আস্তে আস্তে আমাদের বাসায় চলে আসলাম। আর বাড়ি থেকে আমরা আবার ব্রিজের উপর চলে আসলাম হাঁটার জন্য। আর এখানে আমরা এসে দেখতে পেরেছি ব্রিজের নিচের জায়গা, বিশাল এরিয়া জুড়ে জায়গা আছে, সেখানে বেদে পল্লী, বেদেরা এসে তাদের বাসা বেঁধেছে। এখানে একজন বেদে তার কাজ করছে, রান্নাবান্না করছে। আর তাদের ঘরগুলো আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিলাম। ব্রিজের উপর দাঁড়িয়ে এরকম মনোমুগ্ধকর ভিউ দেখতে খুব ভালো লাগে, আর বিশেষ করে এই ভিউগুলো গ্রামের বাড়িতেই দেখা যায়। ব্রিজের উপর এসে আমরা অনেকটা সময় কাটিয়ে দেই। আর এখানে এসে আমাদের খুব ভালো লাগছিল। অনেক বছর পরে এই ব্রিজে এসে এখানে আমাদের অনেক শৈশবের স্মৃতিও আছে। আর এখানে ইভান তো তার খেলা নিয়ে খুব ব্যস্ত, ইভান খুব খুশি। তো আজকে গ্রামের বাড়ির এটা হচ্ছে ফার্স্ট ব্লগ। আশা করি নেক্সট টাইম খুব তাড়াতাড়ি আমি সেকেন্ড ব্লগও দিয়ে দিব। আসসালামু আলাইকুম।